বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি হয়তো ভাবছেন আপনার স্ত্রী জিতে গেছে, আমি হেরে গেছি, কিন্তু একদিন আমি নিজেকে ঠিক প্রমাণ করব। আমি পুরো পৃথিবীর সামনে নিজেকে প্রতিষ্ঠিত করব। আমি প্রমাণ করে দেব রোশনাই এত সহজে হারতে পারে না। তখনই কলিং বেল বেজে ওঠে। রোশনাই আরণ্যককে বলে, ওই দেখুন আপনার ওয়াইফ আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছে। আরণ্যক বলে, এটা হতে পারে না, গরিমা এখানে আসতে পারে না। রোশনাই বলে, ও আচ্ছা তাই নাকি, এতটা শিওর হয়ে কি করে বলছেন? আরণ্যক বলে, তো যাও তুমি নিজেই গিয়ে দরজা খুলে দেখো। তখনই রোশনাই দরজা খুলে দেয়। রোশনাই দরজা খুলে আদিত্যকে দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে আদিত্যকে দেখে আরণ্যক বেশ রেগে যায়। আদিত্য আরণ্যককে দেখে অবাক হয়ে যায়। তিনজন একে অন্যের চোখের দিকে তাকায়। আদিত্য ঘরে এসে বলে, এ কি আরণ্যক চ্যাটার্জি, আপনি এখানে? আপনাকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আরণ্যক বলে, সেম প্রশ্ন তো আমিও করতে পারি, আপনি এত রাতে এখানে কি করছেন? আদিত্য বলে, এত সময় নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি আর রোশনাই আমরা দুজনেই ভালো বন্ধু হয়েছি, তাই আমাদের মাঝে একে অন্যের সাথে কথা থাকতেই পারে। আপনার স্ত্রী রিয়েলিটি শো জিতেছে, আপনার তো এখন তার সাথে থাকা উচিত, আপনি এখানে কি করছেন? আরণ্যক বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না। আদিত্য বলে, কৈফিয়ত তো দিতেই হবে মিস্টার আরণ্যক চ্যাটার্জি, আপনাকে বুঝতে হবে সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলায়। আরণ্যক বলে, ও আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাইছেন আপনার সাথে রোশনাইয়ের সম্পর্ক বদলে গেছে? রোশনাই বলে, হ্যাঁ বদলেছে। কথাটা শুনে আরণ্যক আদিত্য দুজনেই অবাক হয়ে যায়। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকায়, ও আচ্ছা তাই বুঝি, তো কি বদলেছে শুনি? রোশনাই বলে, সেটা আমি আপনাকে কেন বলবো, আর আমাদের সম্পর্ক যেখানেই বদল হোক না কেন তাতে আপনার কি যায় আসে? আপনার কেন এতটা খারাপ লাগছে? আমার মনে হয় আপনি যে কথাটা বলতে এসেছিলেন সেটা বলা হয়েছে, এখন আপনি আসুন। আরণ্যক বলে, এতটা ঘুরে ফিরে কেন কথা বলছো রোশনাই, আসল কথাটা বলো না। আমি এখান থেকে চলে গেলে তুমি আর আদিত্য কাপুর একে অন্যের সাথে সময় কাটাবে। রোশনাই বলে, তো আপনি যখন এতটাই বুঝে গেছেন তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন, যাচ্ছেন না কেন? কথাটা শুনে আদিত্য আরণ্যক দুজনেই অবাক হয়ে যায়। আরণ্যক তো আকাশ থেকে পড়ে। রোশনাইয়ের এমন কথা শুনে আরণ্যক এক মুহূর্ত সেখানে অপেক্ষা করে না, আরণ্যক ঘর থেকে বেরিয়ে যায়। আরণ্যক ঘর থেকে বেরিয়ে গেলে রোশনাইয়ের একটু একটু খারাপ লাগে, আর সেই সাথে আদিত্যের কাছে রোশনাই খানিকটা লজ্জিত হয়ে বলে, সরি স্যার, আমি কথাগুলো এক প্রকার বাধ্য হয়েই বলেছি। আদিত্য বলে, এইটা কোনো ব্যাপার নয় রোশনাই, আমি জানি তুমি তোমার জীবনের সবচাইতে বড় মিথ্যে কথা আজ বলেছ, তবে রোশনাই তুমি ঠিকঠাক বদলা নিয়েছো।
কথাটা শুনে রোশনাই বলে, বদলা? আদিত্য বলে, হ্যাঁ আমি জানি তুমি এই মানুষটার কথাতেই কম্পিটিশনে হেরে গেছো, তাই না? আদিত্যের মুখে এমন কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। এত বড় একটা সত্যি আদিত্য কি করে জানলো? কে আদিত্যকে জানালো? রোশনাই আদিত্যের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে দেখে আদিত্য রোশনাইকে বলে, কি অবাক হলে? আমি তোমাকে বলেছিলাম না আমি যেই বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করি সেই বিষয়টা আমি জেনেই ছাড়ি। আমি জানি এই মানুষটার জন্যই তুমি রিয়েলিটি শো হেরেছ, গরিমা মুখার্জিকে জিতিয়ে দেওয়ার জন্য নয়, ওনাকে খুশি করার জন্য, কি তাই তো? রোশনাই আর কোনো কথা বাড়ায় না। রোশনাই আদিত্যকে বলে, স্যার আপনি হঠাৎ করে এত রাতে এখানে কেন এসেছেন? আদিত্য বলে, আমি হঠাৎ করে আসিনি, আমি তোমাকে অনেক কয়েকবার ফোন করেছিলাম, মনে হয় তোমার ফোন সাইলেন্ট আছে, সেজন্যই তুমি বুঝতে পারোনি। তবে ভালোই হয়েছে, এখানে এসেছি বলেই এত ভালো একটা দৃশ্য দেখতে পেলাম। এরপরেই আদিত্য রোশনাইকে বলে, যাই হোক, আমি যেটা বলতে এসেছি, কাল প্রোডাকশন হাউস থেকে একটি পার্টির আয়োজন করা হয়েছে। রোশনাই বলে, স্যার আমি জানি। আদিত্য বলে, আর তো তুমি এটাও জানো না পার্টি এই শহর থেকে অনেকটা দূরে হচ্ছে, আর তোমার কাছে তো পার্সোনাল কোনো গাড়ি নেই, তাই আমি তোমাকে নিতে আসব। রোশনাই বলে, না স্যার, তার কোনো প্রয়োজন নেই, আমি এখনো ঠিক করে সিদ্ধান্তই নেইনি আমি পার্টিতে যাব কিনা। আদিত্য বলে, রোশনাই এই পার্টিতে তোমাকে যেতেই হবে। হ্যাঁ আমি মানছি আমি মেয়েদের দেওয়া না, তবে হ্যাঁ সব মেয়ের জন্য নয়। রোশনাই আমি তোমাকে কথা দিচ্ছি, এই পার্টিতে গেলে তোমার কোনো রকম অসম্মান হবে না, আমি তোমাকে খুব সম্মানের সাথেই নিয়ে যাব। আর তাছাড়াও এই পার্টিতে আমার ফিল্মের প্রডিউসার আর ডিরেক্টর আসবেন, ওনাদের সাথে তোমার দেখা হবে, সেই সাথে এই ইন্ডাস্ট্রির আরও অনেক বড় বড় লোকজন থাকবেন। তাই আমি চাইছি তুমি এই পার্টিতে চলো, তুমি তো কাজ করতে চাও, তাই না রোশনাই? রোশনাই বলে, স্যার আমি তো আপনাকে অডিশন দেওয়ার কথা বললাম, কিন্তু আমি জানি না আমি অডিশন রাউন্ডে টিকে যাব কি না, তবে হ্যাঁ আমি খুব ভালো করে চেষ্টা করব। আদিত্য বলে, আরণ্যক চ্যাটার্জি এসেছিল আর সেজন্যই তুমি অডিশন নিয়ে এতটা চিন্তিত, তাই না? রোশনাই বলে, স্যার প্লিজ এসব কিছুই নয়। আদিত্য বলে, রোশনাই আমাকে ইন্টেলিজেন্ট না ভাবতে পারো, অন্তত বেকুব ভেবো না। যাই হোক, আমি কাল তোমাকে নিতে আসবো, তুমি পার্টির জন্য রেডি থেকো। এই বলে আদিত্য গুড নাইট বলে ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।